বড়দিনের মাঝে বিষাদের সুর। কলকাতা সংলগ্ন গার্ডেন রিচে পাহাড়পুর এলাকায় একটি ময়লা ডিপো সংলগ্ন বস্তিতে আগুন লাগে। মুহূর্তের মধ্যে পঞ্চাশটি ঝুপড়ি সম্পূর্ণ পুড়ে যায়। দমকল সূত্রে জানা গেছে, এদিন বিকেল সাড়ে চারটে নাগাদ পাহাড়পুরের এক আবর্জনা স্তূপে আগুন দেখা যায়। এলাকাটি ঘিঞ্চি হওয়ায় এবং আশেপাশে দাহ্য পদার্থ থাকায় আগুন দ্রুত ছড়িয়ে পড়ে। প্রথমে দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছয়। পরে আগুনের ভয়াবহতা দেখে আরও ইঞ্জিন পাঠানো হয়। মোট ছয় থেকে সাতটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে কাজ করে। বৃহস্পতিবার বিকেল সাড়ে চারটে নাগাদ ওই ঝুপড়ির পাশে আবর্জনার স্তূপে আচমকা আগুন লাগে। কানে আসে ঘন ঘন বিস্ফোরণের শব্দ। এখানে বেশ কিছু দাহ্য পদার্থ ছিল, ফলে আগুন ছড়িয়ে পড়ে অতি দ্রুত। অন্তত পঞ্চাশটি ঝুপড়ি পুড়ে ছাই হয়ে যায় নিমেষের মধ্যে। অগ্নিকাণ্ডের খবর পেয়ে দমকলের পাঁচটি ইঞ্জিন প্রথমে ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর কাজে লাগে, কিন্তু ক্রমশ ছড়িয়ে পড়া আগুন নিয়ন্ত্রণে আনতে আরো বেশি সংখ্যক ইঞ্জিন সেখানে পৌঁছয়। এলাকাটি অত্যন্ত ঘিঞ্জি হওয়ায় আগুন নেভানোর কাজ কঠিন হয়ে পড়ে। কিন্তু কি কারণে আগুন লাগলো তা স্পষ্ট করে জানা যায়নি। তবে প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী সিলিন্ডার বিস্ফোরণই এর কারণ প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দমকল।